ভালো সাহস ভাগ।
আমাদের যশোরের একটা যশোর ক্লাব, এটা আগে কত পচা ছিল।
আর সাথে মাংস তো রান্না করা কমপ্লিট, আমি আগে দেখাইছিলাম মনে হয় না। এই যে ভিডিও করবো বলেই হয়তো রং ঢং করলাম আর কি।
এদের জন্য তো অনেক কষ্ট। আর এই যে আমাদের মেন কলেজ,
বলতে পারি না। এই হচ্ছে খিচুড়ির বাগার দিয়ে দিল আপু।
একটু আর একটু নরম হলে ভালো হতো, একটু পানি পানি হলে ভালো হতো।
আর সাথে মাংস তো রান্না করা কমপ্লিট, আমি আগে দেখাইছিলাম মনে হয় না। এই যে বাইরের রাত আজকে অনেক বাতাস, ঠান্ডা,
ঘুর্নিঝড় ডানা।
আপু বসেন, করে দিই। আমি এখন বানাবো একটু পেঁয়াজি। এটা হচ্ছে বুটের ডাল না ছোলার ডালের, তার জন্য তো টুকটুক করে অনেক কিছু কেটে রাখছি, মানে ওই যে যা যা লাগে আর কি। আমি এই গোড়াগুলো না দেই না, শুধু ঝাল পেঁয়াজ লবণ দিই, কাজ সেরে দিই। বাট একটু ভিডিও করবো বলেই হয়তো রং ঢং করলাম আর কি। আর এখানে একটু পাতাকপি কুচি করে নিছি। তো এখন সবটা মিক্স করবো। ওদিকে তেল গরম হয়ে গেছে। আমার এক একদিন এক একটা জিনিস খাইতে মন চায়, তো এটা আমি গতকালকে ব্লেন্ড করে রাখছিলাম হাফ, আর বাকি হাফটা এখন। এই যে আমার ভাজি চলছে, একেবারে দেখতে কিন্তু এলোমেলো, বাট খেতে কিন্তু আমার নিজের কাছে অনেক মজা লাগে। আর যেহেতু আমাকে কেউ নাম্বার দিবে না, এই জন্য এলোমেলো বানালেও কোনো সমস্যা নেই। আর এটা তো আসলে সবাই খুব পছন্দ করে আমাদের বাসায়, রিপ খুব বেশি পছন্দ করে। সবাই প্রশংসা করলো, রিপ কিন্তু কখনোই বলে না যে মজা হয়েছে। ওকে শুনতে হয়, এই বলো কেমন হয়েছে, বলো কেমন হয়েছে, তারপরে বলে হুম মজা হয়েছে। আজকে শুক্রবার, যার জন্য কলেজ অনেকটাই ফাঁকা। কলেজ লাইফটা কেমন চোখের পলকে চলে গেল আমার, তাই না? যারা কলেজ লাইফের ক্লাস টাইম মিস করেন তাদের জন্য তো অনেক কষ্ট। আর এই যে আমাদের মেন কলেজ, আজকে শুক্রবার, এই জন্য মানে কি বলবো অনেকটা ফাঁকা। তবে এই পাশে ক্রিকেট, ফুটবল এগুলা খেলতেছে অন্য ছেলেরা। এখন বাজে কত রাত, তাও তো 10:30, 11টা 11:30 তো বাজবেই। এই যে গরম চা, আর আম্মু দিয়ে গেল পেয়ারা।
আল্লাহ, আসলে তোমার সাথে বেল্ট বানাই দিয়েছি। তোমার কি ফুলটা পছন্দ হয়েছে?
হুম।
হুম, সাপ কিন্তু ভালো না, সাপ দেখা শত্রু, তাহলে আমার কি শত্রু হবে? অন্য সময় তো পানিতে ডুব দেয়, আজকে একদম পাড় দিয়ে হাঁটাহাঁটি করতেছে কেন?
মাছ ধরার চেষ্টা করতেছে।
ও ই আল্লাহ, আমি বেশিক্ষণ সাপ টিকটিকি এগুলো দেখতেই পারি না। ওখানে ঢিল দিবি।
হুম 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 হুম। উফ।
যা, ভাগ।
এটা ভালো সাহস হোক, ভাগ। ও বেয়ে বেয়ে আমার গায়ে না চলে আসে। ও খাবার খুঁজতেছে মনে হয় না। এই হচ্ছে আমাদের যশোরের একটা যশোর ক্লাব। এটা আগে কত পচা ছিল, এখন অনেক সুন্দর করছে। আর এই যে মেইন গেট, এখানে গেটটা সাজানো, গেটটা অনেক সুন্দর। এটা পৌরসভার ঠিক অপোজিট পাশে। আর এই সাইডে যশোর কমিউনিটি।